Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Lotus by Alvia. সবার কি খবর, কেমন আছেন? So তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। So for the first time আমাদের ইন হাউস কোয়ার্ডস আমরা দেখাবো ইনশাল্লাহ। সো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকবে। একদম ফর the first time আমরা হচ্ছে গিয়ে এরকম অ্যাফোর্ডেবল প্রাইসে হচ্ছে কোয়ার্ডস হচ্ছে কি দিতে পারবো তোমাদেরকে। সো এটা আমি যেটা পরে আছি খুব সুন্দর, এটা মেরুনিশ কালারের মধ্যে লখনউ একটা হচ্ছে গিয়ে ভাইব আসে। এট the same time হচ্ছে গিয়ে এখানে ফ্লোরাল ভাইব আছে, খুব সুন্দর করে কটনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। ওকে, কে কে দেখতে চাও বলো, কে কে দেখতে চাও আমাদের এই ইন হাউস কালেকশন গুলা একটু হচ্ছে কি কমেন্ট করে জানাতে হবে। এন্ড লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে অবশ্যই জানাতে হবে। ক্লিয়ার থাকলে প্লিজ একটু ক্লিয়ার লিখে দিতে হবে। আজকে হচ্ছে গিয়ে প্রাইসটা গেস করতে পারবা কত টাকার মধ্যে স্টার্ট হচ্ছে এই কোয়ার্ডস গুলো। সো একটু আমরা তাড়াতাড়ি করে জয়েন করে ফেলি। আমি একটু অ্যাক্টিভ লিখে দিই, এন্ড যারা রেকর্ডেড ভার্সন দেখবা তারাও হচ্ছে কি একটু অ্যাক্টিভ লিখে দিবা, ঠিক আছে? তারাও হচ্ছে কি অ্যাক্টিভ লিখে দিবা। ওকে, আদান আপু চলে আসছে। ওকে আপু আমি অ্যাক্টিভ আছি, thank you so much, thank you thank you thank you. So আমরা একশো জন হওয়ার জন্য ওয়েট করি। বিফোর that আমরা দেখে দেখে ফেলি কি কি কালার আছে আমাদের কাছে। চলো let's start with ash and black. এটা হচ্ছে গিয়ে মোস্ট ফেভারিট দুটো কালার। সো এইটা হচ্ছে গিয়ে মাস্ট have দুটো কালার। সো এইগুলো হচ্ছে গিয়ে সবারই লাগবে, এই কালার গুলো হচ্ছে কি সবাই লাগবে, must have colour. Okay, so এটা আমরা ফার্স্টে দেখে ফেলি, অ্যাশ কালারটা দেখে ফেলি। অ্যাশ কালারটা খুবই সুন্দর। আর ব্ল্যাকটা তো বলার বাইরে, ব্ল্যাকটা হচ্ছে কি যারা হচ্ছে এখন না এই অ্যাফোর্ডেবল প্রাইসে গিফটের জন্য আমরা নিতে পারি, প্লাস হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে কি বলে নিজেদের রেগুলার ইউজের জন্য নিতে পারি, because regular ইউজের জন্য কিন্তু এই টাইপ অফ কোর্ডস আমাদের অনেক লাগে। অ্যান্ড দেখো কোনটা লাগবে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কোনটা লাগবে জাস্ট বলো। ব্ল্যাক অ্যান্ড অ্যাশ এই দুইটার মধ্যে কোনটা লাগবে জাস্ট বলো। এত সুন্দর সুন্দর কালার্স কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। ওকে অ্যাক্টিভ আছে। ওকে রিমা আপু আজকে কি দেখাচ্ছ? আজকে কোর্ডস দেখাচ্ছি ইন হাউসের আপু। এটা হচ্ছে গিয়ে এটা পুরো আমাদের হচ্ছে গিয়ে ইন হাউস প্রোডাকশন। সো এটা আমরা আজকে দেখবো, কোর্ডস গুলো আমরা দেখবো। সো সাইজেস গুলো হচ্ছে গিয়ে thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six sizes গুলো আছে। হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আপু একদিন আলমিরা লাইভ করেন ভালো লাগবে ইনশাল্লাহ। আমার আলমিরা হচ্ছে গিয়ে সবার মতো গুছানো থাকে না, তো আমার আলমিরা হচ্ছে গিয়ে একদম মেসড আপ থাকে সবকিছু মিলায়। তো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, তাতে একটু স্ক্রিনশট দিন বক্স করে ফেলে আমরা খুবই গর্জিয়াস খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। খুবই জোস একটা সুন্দর একটা কোট, লং থাকছে হচ্ছে আমাদের
forty two পর্যন্ত লং থাকছে। অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আমরা ফুল হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে গিয়ে ফুল একদম লখনউয়ের মতো একটা কাজ পেয়ে যাচ্ছি এমব্রয়ডারি। অ্যান্ড আমাদের প্যান্টটা চলে আসছে, ফুল কোয়ার্ড সেট আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সাইজেস আর এ এস তো বলতে পারবো না, এটা সাইজেস গুলো এরকম যে হচ্ছে গিয়ে thirty eight forty two forty six, thirty eight forty two forty six, L হচ্ছে গিয়ে থার্টি এইট, এক্সেল হচ্ছে গিয়ে forty two and double X L হচ্ছে গিয়ে ফোর্টি সিক্স, ঠিক আছে? তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। যারা একদম রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছ তাদের জন্য একদম বেস্ট। এই গরমে হচ্ছে গিয়ে যারা একদম one time two time three time four time use করতে চাও এগুলো ড্রেস। হাজবেন্ডের ফোন দেওয়ার টাইম আসলো কখন দেখো। সো এই হচ্ছে কি ড্রেসটা আসলে খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। Sizes are thirty eight forty two forty six, thirty two thirty eight forty two forty six. ভাই আজকে সাইজগুলো বলতে গিয়ে আমার মুখের চাপা টাপা ভেঙে যাবে। ওকে, সো আজকের প্রাইসগুলো কিন্তু মোস্ট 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 অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। হাই আপু, আসসালামু আলাইকুম। ব্ল্যাক কালার হবে? ইয়াস আপু, ব্ল্যাক কালার হবে। এইটা হচ্ছে কি this is in black one, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা কালার। সো আমরা যারা যারা আছি চারশো ছয় জন are watching, আমরা একটা লাইক লাভ সুন্দর মতো দিয়ে দিই, সুন্দর করে লাইক লাভ দিয়ে দিই, তাড়াতাড়ি করে লাইক লাভ দিয়ে দিই। খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। প্রাইসেস গুলো বলে দিচ্ছি, প্রাইস শোনা মাত্রই হচ্ছে গিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে প্রাইস শোনা মাত্র অর্ডারটা ডান করে ফেলতে হবে। This is in black colour, খুবই সুন্দর, খুবই নাইস। ফোর্টি এইট হবে না আপু, এগুলো হচ্ছে গিয়ে আপু আমাদের একদম হচ্ছে গিয়ে বাংলাদেশি প্রোডাকশন। সো এইগুলার হচ্ছে গিয়ে আপু এক্স লার্জ হবে না, যেসব হচ্ছে কি আপু পাকিস্তান থেকে আনি ওইগুলারই হচ্ছে কি এক্স লার্জ হয় আপু। এগুলার হাইয়েস্ট গেলে ফোর্টি সিক্স হবে শোনা, এগুলার হাইয়েস্ট গেলে ফোর্টি সিক্স হবে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এগুলো ইন হাউস প্রোডাকশন, এটা হচ্ছে কি মাত্র স্যাম্পল পাইছি। এই স্যাম্পলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ এরকম এরকম হচ্ছে কি আমরা কোয়ার্ডস অনেক বানাবো, ঠিক আছে? এগুলো কোয়ার্ডস আমরা অনেক বানাবো। এটা হচ্ছে কি আমাদের নিজেদের প্রোডাকশনের কিছু আমরা স্যাম্পল হিসেবে বানিয়ে আনছি। সো এটা যদি ভালো লাগে ইনশাল্লাহ এরকম কোয়ার্ডস অনেক পাবা, অনেক ক্যাটাগরির কোয়ার্ডস আমরা মেকিং এ দিব ইনশাল্লাহ যদি তোমাদের ভালো লাগে। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা ব্ল্যাক কালারের, খুবই সুন্দর লখনউ একটা হচ্ছে কি ভাইব পেয়ে যাচ্ছি, ফুল এমব্রয়ডারি আছে এটার মধ্যে, খুবই nice. Thank you so much. And এটা হচ্ছে কি আমাদের ফুল হচ্ছে কি কাজটা, হ্যাঁ এরকম প্রিন্টেড থাকছে এই কটনের মধ্যে, এটা হচ্ছে কি ফুল প্রিন্টেড থাকছে। এন্ড প্যান্টটা হচ্ছে কি এটা sizes are thirty eight forty two forty six. Okay, thirty eight forty two forty six. Let me know কোনো সাইজ অ্যাড করতে হবে নাকি। তোমরা যারা হচ্ছে কি কনসার্ন আছো তারা একটু বলতে হবে যে কোন সাইজ অ্যাড করলে তোমাদের জন্য ভালো হবে। নেক্সট টাইম থেকে যদি আমরা প্রোডাকশনে কোনো ড্রেস বানাতে দেই তাহলে ইনশাল্লাহ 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 আমরা হচ্ছে কি সাইজটাও মেক শিওর করবো। ওকে, সো এই হচ্ছে কি খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি আজকে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এট ফোর্টি এইট প্লিজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, কালার্স গুলো রাইট now এনেছি। তারপর হচ্ছে গিয়ে আমি চাচ্ছি যে একদম জিওমেট্রিক একটা
শেপে আমরা ড্রেস করব ইনশাল্লাহ। সো দোয়া করো, একটু আমরা দেখে ফেলি। সো এই হচ্ছে কি ড্রেস। তারপর চলে যাচ্ছি আমরা আনাদার কালার, যেটা হচ্ছে কি আমাদের ও আল্লাহ আমার ফেভারিট কালার একটা, খুবই সুন্দর। এটা হচ্ছে কি this is in lilac কালারের মধ্যে। সো এই হচ্ছে কি এটা ফর the first time হচ্ছে কি আমরা তৈরি করছি, ইনশাল্লাহ এর থেকে ভালো আরো সুন্দর করে হবে। এটা যে ফার্স্ট টাইম আমি আনছি, দেখি কেমন হয়। যদি এটা ভালো লাগে ইনশাল্লাহ এরকম অ্যাফোর্ডেবলের মধ্যে আনার ট্রাই করবো। বাট আমার মোস্ট অফ কাস্টমার্স আর কি জানি পাকিস্তানি ফ্রিক, সো এই সবগুলা হচ্ছে গিয়ে আনা যাবে না। সো এইটা হচ্ছে কি খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। এইটা হচ্ছে ফুল লাইলিক কালারের মধ্যে এন্ড জাস্ট দেখো খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারিটা করা আছে, একদম হচ্ছে কি লখনউ স্টাইলে করা আছে, খুবই গর্জিয়াস। লং হচ্ছে কি আমরা ফোরটি টু ফোরটি থ্রি পেয়ে যাচ্ছি। Okay, long forty to forty three পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলি। এই হচ্ছে কি কালার, কালারগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি, কালার্সগুলো দেখাই দিচ্ছি, প্রাইসেস তো একদম রিভিল করে দিলাম। তো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। সো খুবই সুন্দর। তাড়াতাড়ি করে কালার্স গুলো আমি জাস্ট ধাপ ধাপ করে দেখাই দিই এন্ড ধাপ ধাপ করে অর্ডারটা ডান করে ফেলো। Sizes are thirty eight, forty two, forty six, forty, thirty eight, forty two, forty six. Okay, so তাদেরকে স্ক্রিনশট কি কি সাইজ অ্যাভেলেবল আছে বলে দিচ্ছি আপু, সবগুলো সাইজেস বলে দিচ্ছি। সো অর্ডারটা ডান করে ফেলো, ফার্স্ট টাইম ইন জিটিভি তে আসছে। সো ইয়েস, এইটা হচ্ছে গিয়ে যদি ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন প্যাটার্নের শেপ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। কালার গ্যারান্টি হ্যাঁ আপু আছে, আছে অবশ্যই আছে, নাহলে হচ্ছে গিয়ে আমি খেয়ে ফেলবো না ডিলারকে যদি কালার গ্যারান্টি না দেয়। ওকে, সো এইবার হচ্ছে গিয়ে খুবই সুন্দর আরেকটা হচ্ছে গিয়ে this is in ও আল্লাহ একদম প্যারেট গ্রিন কালারের মধ্যে, এইটাও হচ্ছে কি অসম্ভব লেভেলের সুন্দর। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। নিউ ব্র্যান্ড অ্যারাইভাল আজকে রাত্রে হবে। সো তোমরা তো জানোই যে দেশের কি অবস্থা, এই অবস্থায় আমরা না মানে হিলতে দুলতে পারতেছি, কোনো কিছুই করতে পারতেছি না। সো এর জন্য হচ্ছে গিয়ে ইনহাউস কিছু প্রোডাকশন নিয়ে আসলাম। অ্যান্ড হচ্ছে গিয়ে অবশ্যই তোমাদের ফেভারিট ব্র্যান্ডস হচ্ছে গিয়ে আজকের থেকে নামা স্টার্ট হবে, সো দোয়া করো ইনশাল্লাহ। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেস, তাড়াতাড়ি করে অ্যাশ কালারটা বেস্ট। ওকে, সো তাড়াতাড়ি করে লং হচ্ছে গিয়ে আমাদের forty two, long forty to forty three. Okay, long forty to forty three, sizes thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। পিছনের প্রিন্টটাও কিন্তু সেম থাকছে আমাদের, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। ফোরটি এইট কেন করলে না? আল্লাহ, আমি তো জানি না আপু, এটা আমি জানি না। আমি অ্যাজ এ স্যাম্পল জাস্ট আমি ইয়ে করছি, তোমাদের জন্য নিয়ে আসছি। এটা একদম ফার্স্ট টাইম আপু, আমার এই সেক্টরের জীবনে আমি কাজও করি না, এটা ফর the first time আমি নিয়ে আসছি। যদি তোমাদের ভালো লাগে ইনশাল্লাহ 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 আমি আমার নিউ প্যাটার্নের ড্রেস নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, ফোরটি এইট ইনশাল্লাহ তখন অ্যাড করে দিব যদি তোমাদের ভালো লাগে। ওকে, আরো লেন্থ আর কি আপু, লেন্থ আর একটু বেশি হলে ভালো হয়। ওকে, ঠিক আছে, ঠিক আছে। তোমার সাথে ড্রেস, তোমার কাছ থেকে ড্রেস নিয়েছি, সবগুলোর লেন্থ অনেক জোস হয় তাই। Okay, thank you. ওকে, তাদের স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। ওকে,
Okay, thank you so much, thank you thank you thank you. Okay, এবার হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই হচ্ছে গিয়ে ড্রেস। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. Sizes are thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. আজকে কোনো ব্র্যান্ড দেখাবো না, রাত্রে থেকে রাত্রে থেকে স্টার্ট হবে, রাত্রে থেকে স্টার্ট হবে ইনশাআল্লাহ। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি। কালারস গুলো আমি দেখাচ্ছি, কালারস গুলো কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর। So it's up to you guys, তোমরা কোনটা চুজ করবা। ওকে, সো এই হচ্ছে গিয়ে খুবই সুন্দর আপু, এটা ইন হাউস প্রোডাকশনের আপু লেখাই আছে ইন হাউস, ইন হাউস। এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। ওকে, বারবার করে বলে দিচ্ছি এটা আমাদের বাংলাদেশি। ওকে, সো এটা কোনো ব্র্যান্ড নাই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বুটিক কালেকশন। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। কি কি ব্র্যান্ড আজকে হচ্ছে গিয়ে তোমার, আসো আসো আসো, আস্তে করে আসো, এগুলো নিয়ে যাও। ওকে, প্যান্টের লেন্থ আপু ফোরটি হবে, প্যান্টের লেন্থটাও হচ্ছে কি ফোরটি হবে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কালারটা দেখো একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর। বসুন্ধরা ব্রাঞ্চে কি অ্যাভেলেবল আছে? হ্যাঁ আপু আছে। জাস্ট হচ্ছে কি এগুলো আমরা কিন্তু আউটলেটে তুলতেছি না, আমরা হচ্ছে কি অনলাইনেই দিচ্ছি, কারণ হচ্ছে কি আমাদের আউটলেটে হচ্ছে কি শুধু হচ্ছে কি পাকিস্তানি ব্রাঞ্চ থাকে, তো এটা শুধুমাত্র অনলাইনেই পিক করা পসিবল। তোমরা যদি চাও তাহলে হচ্ছে কি দিয়ে দিব। আচ্ছা, you are so sweet আপু, thank you. So এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা খুব সুন্দর করে লখনউ স্টাইলে হচ্ছে কি এমব্রয়ডারি করা আছে। এন্ড হচ্ছে কি আপু, আচ্ছা কি কি ব্র্যান্ড আসবে? স্ট্রবেরি আসতেছে, তারপর হচ্ছে গিয়ে তোমার এফটিএ, তারপর হচ্ছে গিয়ে সাদাফাত, এন্ড হচ্ছে গিয়ে আবার ক্রস স্টিচ, এন্ড হচ্ছে গিয়ে gulji, আর হচ্ছে গিয়ে গুলজির আরেকটা সিরিজ হচ্ছে গিয়ে রংপসন্দ। ওকে, সো এই হচ্ছে গিয়ে এই কয়টা আমি শুনছি আসবে, সো এই কয়টা আগে নামুক ইনশাআল্লাহ। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। লং হচ্ছে গিয়ে ফোর্টি টু ফোর্টি থ্রি চলে আসবে, লং হচ্ছে গিয়ে ফোর্টি টু ফোর্টি থ্রি চলে আসবে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস কালেকশন অফ কি বলবো আমাদের ইন হাউস কোয়ার্ডস আমরা বলবো। গরমের জন্য যারা হচ্ছে গিয়ে চাও তারা হচ্ছে গিয়ে অবশ্যই আপু রিপ্লাই দাও না তুমি। আপু আমি দেখি না, আমি রিপ্লাই কিভাবে দিব? ওকে, দেশের এই অবস্থার মধ্যে আপনি কিভাবে লাইভ করেন ভাই? কারণ এটা আমাদের কাজ। আপনি কি অফিসে যাচ্ছেন না, বা হচ্ছে কি আপনি কোথা থেকে কমেন্ট করতেছেন? আপনি যদি হাউস ওয়াইফ থাকেন তাহলে হচ্ছে কি আপু নো কমেন্টস, কারণ হচ্ছে কি আপনার কোনো কাজ নেই, আপনি কমেন্ট করাই কাজ, আর হচ্ছে গিয়ে স্ক্রোলিং করাই হচ্ছে গিয়ে আপনার মূল কাজ থাকবে। এন্ড হচ্ছে গিয়ে আমার কাজ হচ্ছে গিয়ে ড্রেস সেল করে টাকা আর্ন করা, সো এটা আমার কাজ শোনা। সো এইটার মধ্যে আমরা কমেন্ট না করি, এটা আমাদের জন্য ভালো হবে I guess, right? So এবার চলে যাচ্ছি আমরা আরেকটা কালারে, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। যার যার পছন্দ হবে এখনই একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আর এটা কিন্তু একদম পুরো পুরো হচ্ছে গিয়ে লখনউ স্টাইলের কাজ আছে। প্রায় হচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা আপু, অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। সাইজেস আর
তোমারটার কালার তোমারটার কালার কি? আমারটা হচ্ছে গিয়ে একদম হচ্ছে কি কি বলে এটাকে, মেরুনিশ কাম হচ্ছে গিয়ে একদম ডার্ক একটা চকলেটি কালারের মধ্যে। আপু জোড়া সাথে চিকেন কারি টাইপ ড্রেস আসতেছে, আসতেছে শোনা, আসতেছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর হট পিঙ্ক কালারটা, একদম মার্শমেলো টাইপের কালার, খুবই গর্জিয়াস, খুবই nice. Thirty eight forty two forty six, okay, thirty eight forty two forty six, price থাকছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। কালার গুলা কিন্তু আমি সবগুলো আস্তে আস্তে করে দেখাই দিচ্ছি, তো তাদের একটু স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলো। থার্টি টু বলছি নাকি? Thirty eight forty two forty six, thirty eight forty two forty six, okay. Up it colour, আচ্ছা ব্রিক কালার, ওকে যাও ব্রিক কালার, তোমরা যেটা বলবে সেটাই সই। ওকে ডান, এটা ব্রিক কালার। ওকে, এবার হচ্ছে কি ফুল স্লিভ, ইয়াস আপু ফুল স্লিভ না, এটা হচ্ছে কি four quarter, four quarter, four quarter হবে, ফোর কোয়ার্টার হবে। ওকে, আমি নিউ তোমার পেজে, welcome to my page, thank you so much for joining সোনা। সো এবার হচ্ছে কি আমরা চলে যাচ্ছি আনাদার কালার which is একদম হচ্ছে কি মভ কালারের মধ্যে, খুবই সুন্দর মভ কালারের মধ্যে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। একদম হচ্ছে গিয়ে লখনউ স্টাইলের পেয়ে যাচ্ছি কোয়ার্টস গুলো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। Sizes are thirty eight forty two forty six, thirty eight forty two forty six, thirty eight forty two forty six. Sizes গুলো শুনে নাও, thirty eight forty two forty six. তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি আমরা। কালার কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে। তারপর চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একদম হচ্ছে গিয়ে ব্লু স্টোনের মধ্যে, ব্লু কালারটা দেখে ফেলি। ওকে, আমার পরেরটার সাইজ হচ্ছে গিয়ে আপু এটা রাইট now পরে আছি ফোর্টি টুটা, ইয়াস ফোর্টি টুটা পরে আছি। সো এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর। যেমন দেখো আমাদের পাকিস্তানি প্যাটার্নটা কি থাকে, ফোর্টি ফোর্টি টু পরলে হচ্ছে গিয়ে খুবই স্লিম ফিট লাগে, বাট এইটা হচ্ছে গিয়ে আমাদের একদম ফিটিং বা হচ্ছে গিয়ে একদম ফিটিং ধরে রাখে। সো এর জন্য হচ্ছে গিয়ে I don't like বাংলাদেশের স্টিচিং, এর জন্য আমি মোস্ট প্রেফার করি হচ্ছে গিয়ে পাকিস্তানি স্টিচিংটা। ওকে, which one কি white one white beige beige or ash হবে কি? হোয়াইট আমি দেখাই দিই, হোয়াইট হবে না আপু, অ্যাশ কালারের মধ্যে হবে। সো আচ্ছা ওকে, অর্ডারটা ডান করে ফেলি আমরা, তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলি। এইটা জাস্ট দেখো খুবই সুন্দর, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে বা হচ্ছে কি একটু পাউডার পাউডারি স্কাই এর মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু আমরা হচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভের স্লিভের জায়গাটাতেও হচ্ছে গিয়ে কিন্তু ওকে। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা মাশাআল্লাহ লং থাকছে forty two forty three and price থাকছে হচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। Will will available in Dhanmondi? No আপু, এটা ধানমন্ডিতে যাবে না আপু। ধানমন্ডির অবস্থা কি জানো না? ধানমন্ডিতে কিভাবে যাবে বলো? আজকে কিভাবে যাবে? আজকে পসিবল না, কালকে পরশু চলে যেতে পারে ইনশাআল্লাহ, কিন্তু আজকে পসিবল না। আজকে হচ্ছে গিয়ে শুধুমাত্র অনলাইনেই হচ্ছে গিয়ে অল থ্রু বাংলাদেশ আমরা দিতে পারবো। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স।
এইবার চলো আমার ড্রেসটা দেখাই ফেলি। আমার ড্রেসটা হচ্ছে কি অনেক সুন্দর, একদম হচ্ছে কি ব্রিক কালারের মধ্যে। Which size you are showing right now? হ্যাঁ, which size? সবগুলো আপু thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. Sizes are thirty eight, forty two, forty six পর্যন্ত আছে। সো তাদের করে আমরা স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকাতে। তাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। জমজম টাওয়ারে পাওয়া যাবে না। আরে আপু, আজকে শুধু রূপায়ণ শপিং করে একটু কথা আছে, ভাইয়া ফোন দিছে, একটু কি দেখা। দাঁড়াও একটু দাঁড়াও, last last one last one. তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই আপু ব্ল্যাকটা দেখাও, সাইজটা আছে আমি বলে দিচ্ছি। ওয়েট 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 ওয়েট, একটা মিনিট। একদম ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। সাইজ আছে thirty eight, forty two, forty six, thirty two, thirty eight, forty two, forty six, thirty eight আনি না, it's been a long, আমার থার্টি এইট মুখ থেকে বেরিয়ে হয় না। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। আমি কালারগুলো রিপিট করে দিচ্ছি। সো এই হচ্ছে গিয়ে একদম লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে কি একটা। তারপর চলে যাচ্ছি আমরা আনাদার কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। এটা হচ্ছে কি একদম ব্লুইশ এর মধ্যে খুবই সুন্দর একটা কালার। বারোশো পঞ্চাশ, সবগুলো হচ্ছে কি বারোশো পঞ্চাশ। সাইজগুলো পেয়ে যাচ্ছি thirty eight, forty two, forty eight. Okay, thirty eight, forty two, forty eight. So তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা কালার। তারপর চলে যাচ্ছি একটা সুন্দর কালার, মভ কালারের মধ্যে। মভ কালারটাও অসম্ভব লেভেলের সুন্দর কালার। হচ্ছে কি আমাদের নয়টা আছে, নয়টার মধ্যে যে কোনো একটা তোমরা পিক করে ফেলতে পারো। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে পারো। ব্ল্যাক এন্ড অ্যাশটা দেখানো যাবে, আরেকবার দেখাচ্ছি আপু, সবগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা দেখাচ্ছি, ওয়েট করো। এন্ড মাস্টার্ড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। মাস্টার্ড কালারটা যদি নিতে চাও একদম গো ফর it guys, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। এগুলো হচ্ছে কি এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। যা দেখো এটা হচ্ছে কি একদম মার্শম্যালো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে একদম কমফোর্টেবল ওয়ান পেয়ে যাচ্ছ। ফোর্টি ফোর নাই আপু, ফোর্টি সিক্স আছে, go for forty six. Okay, তারপর চলে যাচ্ছি খুবই সুন্দর আপু ফোর্টি। আমাদের মনে হয় কি যারা হচ্ছে কি আমরা পাকিস্তানি ফোর্টি সিক্স পরি তারা হচ্ছে কি বাংলাদেশি হচ্ছে কি ফোর্টি সিক্সটা নিয়ে নিই, ওটা ফোর্টি ফোর এর কাছাকাছি চলে আসবে। হ্যাঁ, কারণ হচ্ছে কি বাংলাদেশি স্টিচিংটা হচ্ছে কি একটু ওরা ন্যারো করে করে দেয়। সো আমার মনে হয় যে যারা আমরা পাকিস্তানি থার্টি সিক্স পরি তারা হচ্ছে গিয়ে সরি যারা হচ্ছে পাকিস্তানি ফোর্টি ফোর পরি তারা হচ্ছে গিয়ে এক্স ডাবল এক্সেল ফোর্টি ফোরটা নিলে ভালো হয়, forty four to forty six যেটা বাংলাদেশি সেটা নিলে ভালো হয়। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কোর্স, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট এন্ড হচ্ছে গিয়ে the lime one, মাশাআল্লাহ ভেরি নাইস একটা কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে কি তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আমি কিন্তু আবার বলছি ফর the first time হচ্ছে গিয়ে আমরা এই ইন হাউস টাইপের কাজ করছি, ঠিক আছে? আমাদের ব্র্যান্ড চলে আসলে আবার হচ্ছে গিয়ে আমরা ব্র্যান্ডে চলে যাবো। ওকে, তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে সুইচ বয়েলের উপরে। ওকে, তো এবার হচ্ছে গিয়ে
এবার ল্যাভেন্ডার কালারটা একটু দেখে ফেলি। ল্যাভেন্ডারটাও হচ্ছে গিয়ে অনেক বেশি সুন্দর কালার। এই যে হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে লখনউ লখনউ ভাইব দিচ্ছে। তো তাদেরকে স্ক্রিনশট আপু সুইচ বয়েলের উপরে। ওকে, সো এই হচ্ছে গিয়ে খুবই গর্জিয়াস, লং থাকছে হচ্ছে আমাদের ফোর্টি টু ফোর্টি থ্রির মধ্যে। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, ফুল কোয়ার্ডস আমরা সাইজগুলো পেয়ে যাচ্ছি thirty eight, forty two, forty six. আপু ইনশাআল্লাহ নেক্সট টাইম ফোর্টি এইট আমি আমি ট্রাই করবো ফোর্টি এইট আনার। নেক্সট টাইম যদি হচ্ছে গিয়ে আসে এরকম ড্রেস আমার কাছে, তাহলে হচ্ছে কি অবশ্যই ফোর্টি এইট নিয়ে কাজ করার চেষ্টা করবো। ওকে, প্রাইস হচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা। Okay, sizes are thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটার জন্য আমি পরি নাই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার এর জন্যই পরি নাই। তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি, বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। তো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে একদম। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, proudly this is made in Bangladesh, ঠিক আছে? প্রাউডলি বলছি এটা ইন হাউস কোয়ার্ডস আমাদের মেড ইন বাংলাদেশ। তো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলো, খুবই সুন্দর, খুবই নাইস। দেখো বাংলাদেশে যদি আমি কাজ করতাম অনেক সুন্দর সুন্দর কিছু নিয়ে কাজ করা যায় তো, বাট এত টাইম নাই আমার, সব ইনভেস্ট হচ্ছে গিয়ে পাকিস্তানি শার্ট ড্রেসের মধ্যে। ওকে, সো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলে আমরা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। সাইজেস গুলো তো বলেই দিয়েছি, এন্ড আমার পরাটা হচ্ছে গিয়ে this one. আর দেখানোর কিছু নাই, এবার জলদি জলদি হচ্ছে তোমাদের সাইজ অনুযায়ী অর্ডারটা ডান করে ফেলো। ওকে, তাদের স্ক্রিনশট ইনবক্স সাইজ মানে সাইজগুলো হচ্ছে thirty eight, forty two, forty six and long থাকছে forty two, two piece. ইয়াস আপু, কোয়ার্ডস আপু। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও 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 রাতে আমাদের পাকিস্তানি ব্র্যান্ড নিয়ে। Okay, love you all, ta-ta.